মুখোমুখি দাঁড় করিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে নির্বাচনটাকে পিছিয়ে দিয়ে দীর্ঘ সময় উনি হয়তো উনি বা ওনারা ওনাদের সাথে হয়তো আরো কেউ থাকতে পারেন, ওনারা মানে দীর্ঘদিন হয়তো ক্ষমতায় থাকতে চান আমরা মনে করছি। এই জন্য আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা ইতিমধ্যে প্রায় সব রাজনৈতিক দল এখানে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রেখেছেন। বাকি দুই একটি দল আছে, আমরা আশা করি ওনারাও বিএনপি ইতিমধ্যে বিবৃতি দিয়েছে। আমি সোশ্যাল মিডিয়ায় আমি একটি পোস্ট দিয়ে তাদের বিবৃতি দাবিও করেছি তাদের অবস্থান আমরা জানতে চাই, ছয় লক্ষ শিক্ষক কর্মচারী পরিবার। তো ওনারাও একটা বিবৃতি দিয়েছেন। আমরা রাজনৈতিক দলগুলোকে বলতে চাই যে আমরা আমরা কিন্তু নির্বাচনে বিশ্বাসী এবং আমরা চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। এবং আমরা আরেকটা বিষয় চাই যে আমরা আমরা কিন্তু এই ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী নির্বাচনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার। কেন স্টেক হোল্ডার? প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং, পোলিং অফিসার থেকে ধরে মোটামুটি একটা বড় অংশ কিন্তু আমাদের এই জায়গা থেকে যায়, এটা আপনারা সবাই জানেন। এবং আমাদের শিক্ষকরা অনেক সময় নির্বাচনে গিয়ে দায়িত্ব পালন করতে গিয়ে আপনার মারামারিতে আপনার অনেক শিক্ষক এই নির্বাচনের জন্য জীবন দিয়েছে, এটা আপনারা জানেন, এটা আমার নতুনভাবে রিপিট করার কোনো সুযোগ নাই। বিভিন্ন জায়গায় আপনার বিচ্ছিন্ন ঘটনায় দেখা যায় আমাদের শিক্ষকদের উপর দিয়ে এই ঝামেলাটা হয়, কারণ ওনারা প্রিজাইডিং থাকে, আক্রমণে তারা মানে মৃত্যুবরণ পর্যন্ত করে। আমরা চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, আপনারা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খল একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা ক্ষমতায় আসেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আমাদের এখানে আমি শেষ করি, let me finish let me finish.
আচ্ছা, এখন একটু যদি বলতেন, হ্যাঁ, আন্দোলনটা একটু বলতেন।
আমরা চাই যে আপনারা এখানে আসেন। এই ক্ষেত্রে আপনারা যদি আমাদের দাবি দেওয়ার পাশে দাঁড়ান, আপনাদের নির্বাচন হয়তো নির্ধারিত সময় হবে। আর যদি আপনারা না দাঁড়িয়ে আপনার সাহেবদেরকে যদি আপনারা সহযোগিতা করেন, আমাদের ব্যাপারে উস্কানিমূলক বিবৃতি যদি আপনারা দেন, তাহলে পরিবেশ গুলাটে হবে। আর গুলাটে হলে নির্বাচন পিছাবে, আর নির্বাচন পিছালে শেষ পর্যন্ত গেইনার হবে আপনার সাহেবরা। আপনাদেরকে কিন্তু এটা এটার জন্য আপনাদেরকে কিন্তু আপনার পস্তাতে হবে। এই জন্য আপনাদেরকে বলবে যে আপনারা এই বিষয়গুলো নিয়ে ভালোভাবে আপনারা চিন্তা করেন। আমরা নিরীহ শিক্ষক, আমরা আপনাদের নির্বাচন পিছালে আমাদের কোনো লাভ নাই। আজকে নির্বাচন যদি এক বছর পিছিয়ে যায় আমার কি হবে? আমার কোনো লাভ আছে? আমি তো বর্ষতে নেই।
আচ্ছা ভাই, এ- একটু বলবেন যে এ- এক সপ্তাহ তো আন্দোলন চলছে, মানে এ- এ- এখন আপনারা কি নিচ্ছেন?
আপনারা কি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন?
এটা তো বলছে, এটা বলছে বলছে।
এটা মাঠ থেকে উঠে আসছে দাবিটা, মাঠ থেকে উঠে আসছে।
আচ্ছা, এটা এটা এক সপ্তাহ তো অলরেডি আপনাদের আন্দোলন চলছে, এখন আপনাদের কর্মসূচি কি হবে?
আমরা আজকে আমরা আজকে তো আমাদের অনশনটা চলছে এবং একটা কালো পতাকা মিছিল আমরা করেছি এবং প্রতিদিনই আমার বৈচিত্র্যপূর্ণ আমাদের কর্মসূচি আছে, আপনারা লক্ষ্য করছেন। আগামীকালকেও আমাদের একটা কর্মসূচি থাকবে। আমরা যমুনার বিষয়টা আমরা মাথায় আছে, এখনো আছে। আমরা বসবো, বসার পরে আমরা সন্ধ্যা নাগাদ হয়তো আপনাদেরকে আমরা ইনশাল্লাহ আমাদের ব্রিফ করে জানাবো। এছাড়া আপনাদের যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদেরকে নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, আপনারা অনেকে হয়তো এখানে যুক্ত আছেন। যদি কেউ না থাকেন আমাদেরকে বললে আমরা ওখানে যুক্ত করে নিব। আমাদের আপডেটটা আমরা প্রতিনিয়ত ওখানে দিচ্ছি। আগামীকালকের কর্মসূচিটা আমরা মিটিং করে সিদ্ধান্ত নিয়ে আমরা ব্রিফিংও করবো, পাশাপাশি আমাদের যে গ্রুপ আছে ওখানে আমরা দিব ইনশাল্লাহ।
মানে দাবি না আদায় হওয়া পর্যন্ত আপনাদের।